আমি মৃদুলা, আপনারা দেখছেন Mridular Sangser। নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে যে কষাটা বানাবো, কি কি লাগছে আপনারা দেখুন। এখানে আছে নতুন আলু,ফুলকপি, ক্যাপসিকাম, ডিম। এখানে দুটো টমেটো আছে, দুটো পেঁয়াজ আছে, এইগুলোকে গ্রেট করে নেব। পোস্ত আছে, কাজু বাদাম আছে, একসাথে বেটে নেব। চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা রসুন, এটাকে একসাথে বেটে নেব। সব কিছু কাটা হয়ে গেছে, আর এখানে এগুলো বাটা হয়ে গেছে। পেঁয়াজ টমেটো গ্রেট করা হয়ে গেছে। এই ডিমটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু নুন হলুদ দিয়ে ভাজবো, আর ফুলকপি নুন হলুদ দিয়ে ভাজবো। এই আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি আর আলু কষানো হয়ে গেল, এরপর ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা, আধখানা শুকনো লঙ্কা, আর আছে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে, গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজের মধ্যে অল্প করে নুন দেব। এরপর গ্রেট করা টমেটোটা দিয়ে দেবো। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ দিয়ে দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দেবো, বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, বেটে রাখা পোস্ত কাজু বাদাম। এবার ক্যাপসিকামটা দেব। এবার ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। এরপর ঢাকা দেব। এরপর ভেজে রাখা ডিম, এরপর দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কেটে রাখা ধনে পাতা। নতুন আলু দিয়ে ডিম কষা হয়ে গেল। Mridular Sangser-এর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন।